নানা নানু বেঁচে থাকতে নানু বাড়ি সুন্দর, তাই না? আর আমার নানা নানু এখনও বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আজকে প্রায় দীর্ঘ দুই বছর পরে আমরা যাচ্ছি নানু বাড়ি। আমি, আমার আম্মু, আমার বোন এবং আমার ভাই। তো আজকে নানু বাড়ি সারাদিন কী করলাম সেটা আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ঢুকে গেলাম নানু বাড়ি। এখন এখানে আমার ভাই যেতে যেতে ঘুমিয়ে পড়েছে। এই বাড়িটাতে আমাদের শৈশবের কত স্মৃতি জড়িয়ে আছে।
তো এইখানে ছোট একটা দরজা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি ছোটবেলায় বের হতাম, তাহলে বুঝুন আমি কতটা ছোট ছিলাম। তো এখানে মামাকে বললাম কি, মামা তুমি বাইকটা ডাবল স্ট্যান্ড করে দাও, আমি একটু উঠবো। আমি এখানে ঘরে ঢুকে গেলাম এবং দেখেন আমার নানা ভাইয়ের নাম লেখা এখানে। আমার নানা ভাইয়ের নাম সালাম। সে আসলে একজন ভালো মানুষ এবং অহংকার মুক্ত। আমার নানা নানার জন্য সবাই দোয়া করবেন। আমরা এখানে আসার উপলক্ষে কত রান্না বান্না হচ্ছে দেখেন, যেমন পোলাও, গরুর মাংস, মাছ এবং মুগ ডাল দিয়ে রুই মাছের মাথার মুড়ি ঘন্ট এবং শাক, আরও অনেক অনেক কিছু। এখানে ময়লা আবর্জনা এবং পলিথিন প্যাকেট পোড়ানো হচ্ছে। এই হচ্ছে আমার খালাতো বোনের ছেলে, খুবই দুষ্ট। ও মাদ্রাসায় পড়ে, সবাই ওর জন্য দোয়া করবেন। এখানে আমরা দু বোন মিলে যাচ্ছি দাদু বাড়ি এবং আমার নানু বাড়ি দাদু বাড়ি খুবই কাছে। এটা অনেক স্পেশাল একটা ব্যাপার। এটা আমাদের জন্য খুবই একটা ভালো ব্যাপার যে দুটোই কাছে, আমরা চাইলেই একসাথে দুই বাড়ি যেতে পারি। তা আমাদের দাদু বাড়ি যেতে হলে এখানে কাঠের সাঁকো পাড়িয়ে যেতে হয়। এই সাঁকো থেকে ছোটবেলায় অনেক পড়ে গিয়েছি আমি। তো চলে এলাম দাদু বাড়ি। দাদু বাড়ি ঢুকে দেখেন আমার বোন এখানে ফুল ধরতেছে, গাছে কি সুন্দর গোলাপ ফুল ফুটে গিয়েছে। আর এই দেখছেন এটা হচ্ছে আমাদের জমি, আমার দাদু বাড়ির পাশে। এটা কি দেখেছেন? এটা দিয়ে আগেকার মানুষ চাল মাপতো। আমি এটা ছোটবেলায় দেখেছি। এই দেখেন কত কিউট একটা বিড়াল, এটা আমার চাচাতো বোনের বিড়াল। গ্রামের পরিবেশগুলো দেখতেই অনেক সুন্দর লাগে, তাই আমি সবগুলো ভিডিও করে নিলাম। এই দেখেন আমার কিউট মাশাল্লাহ ভাইটা কি সুন্দর গ্রাম দেখতেছে। ঘোরাফেরা শেষে আমি আমার নানু বাড়ি আসলাম এবং খেতে বসলাম। দেখেন আমি খাবার খাচ্ছি এবং খাবার খাওয়ার পর মামা আমাদের জন্য অনেক মজা করে চা বানিয়েছে, সেটা আমি খাচ্ছি। এরপর চলে গেলাম আমার মামার ঘের দেখতে। মামা যে কতটা ট্যালেন্ট, এই ঘেরটা দেখলেই আপনারা বুঝবেন। এই দেখেন এখানে পানি, এই পানিতে অনেক অনেক মাছ আছে, মাছগুলো চাষ করা হয় এখানে। আর এই ফার্মটা দেখতে পাচ্ছেন, এই ফার্মের ভিতর অনেকগুলো মুরগি আছে। এই মাছ মুরগিগুলো পালার জন্য মামা এখানে লোক রেখে দিয়েছে। আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না এত সুন্দর ভিউ। তাই আমি এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করতেছিলাম এবং সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমি এখানে বসে আমি অনেকগুলো ছবি তুলতেছিলাম এবং ভিডিও করতেছিলাম। এখন নিজের ভিডিও করতেই ভুলে যাই, কারণ আপনাদের দেখানোর জন্য অনেক অনেক ভিডিও করতে হয়। দেখুন মামার কাছে কত সুন্দর একটা লেবু হয়েছে, আমার হঠাৎ করে চোখ পড়লো, তাই আমি ভিডিও করতে ভুলিনি। এবার আমাদের চলে যাওয়ার পালা। চলে যেতে খুব কষ্ট হচ্ছে, তাও যেতে হচ্ছে, কারণ আমার ছোট বোনের পরীক্ষা, আমার পরীক্ষা, আবার যে কবে আসবো তাও জানি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।